বন্ধুরা, 2016 সালের এসএসসি যেন এক কালচক্র, এ যেন শেষ হওয়ার নাম নিচ্ছে না। এর সঙ্গে যে বিতর্ক জড়িয়ে আছে, সেই বিতর্কের কেন্দ্রবিন্দু যে সে রাজ্য সরকার এবং তৎকালীন শিক্ষামন্ত্রী, যিনি এখন জেল হেফাজতে। বন্ধুরা, কিন্তু আমাদের এই দুর্ভাগ্য হতো না মনে হয়, যিনি একজন ছিলেন প্রথমের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যদি থাকতেন, মনে হয় না আজকে এই দিন দেখতে হতো। তার কারণ 2014 সালে যখন ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি একটি জেনারেল ট্রান্সফার বলে ট্রান্সফার শিক্ষকদের রাজ্য জুড়ে করেছিলেন। বন্ধুরা, বিশ্বাস করুন, সেই প্যানেল যখন প্রকাশিত হয়েছিল, তার একটি মাত্র কেসও কিন্তু বিতর্কের কেন্দ্রে ছিল না, যেটা নিয়ে কোর্ট কেস হয়। তিনি এতটাই নিরপেক্ষ এবং স্বচ্ছভাবে সেই প্রক্রিয়াকে সম্পন্ন করেছিলেন যে আমরা সবাই তাকে কুর্নিশ জানিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে কিছুদিনের মধ্যেই তাকে শিক্ষামন্ত্রীর পদ থেকে ত্যাগ করে তাকে অন্য একটি দপ্তরে পাঠানো হয় এবং তার জায়গায় নিয়ে আসা হয় এখন যিনি জেলে রয়েছেন সেই পার্থ চট্টোপাধ্যায়কে। আমরা জানি না সেই চক্রান্ত ছিল কিনা, সেটাকে ইচ্ছা করে করা হয়েছিল কিনা। যাই হোক, তার আমলে যে এসএসসি হয়েছিল, তারপরে 2016 থেকে শুরু করে আজ 24 সাল মাঝামাঝি সময় চলে আসলো, আর দ্বিতীয় কোনো এসএসসি পরীক্ষা কিন্তু রাজ্য সরকার নিতে পারলো না। তার প্রধান কারণ হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়ায় যে নজিরবিহীন দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির কিন্তু আজ চরম পর্যায়ে পৌঁছেছে। বন্ধুরা, আমরা শুধু এইটুকু আবেদন করতে পারি যে ব্রাত্য বসুর নেতৃত্বে তিনি যদি এই মুহূর্তে এই পুরো ঘটনার দায় গ্রহণ করে তিনি যদি একটা সহাবস্থানে আসার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই সমগ্র প্যানেল যেটা বাতিল হওয়ার মুখে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু বাঁচতে পারে। আমাদের যারা বঞ্চিত চাকরিপ্রার্থী, যারা 1000-এরও বেশি দিন ধরে রাস্তায় অনশন করছে, তাদের যে আইনজীবী রয়েছে Firdous Shamim sir, Bikash Ranjan Bhattacharya sir, SSC chairman Siddhartha Majumdar sir, এছাড়া যে সিবিআই তদন্ত করছে, এই সমস্ত পক্ষকে সঙ্গে করে ব্রাত্য বসু স্যারের আজকেই দায় নিয়ে এদের সঙ্গে বসা উচিত, এদের সঙ্গে আলোচনার টেবিলে বসা উচিত এবং কি করা যায় এই বিপদকালীন, এই আপৎকালীন পরিস্থিতিতে রাজ্যের 26,000 পরিবারকে কি করে বাঁচানো যায় তার কিন্তু পদক্ষেপ করা উচিত বলে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ব্রাত্য বসু স্যারকে যখন গতকাল এক সাংবাদিক জিজ্ঞাসা করে যে যে শিক্ষকেরা ধরা পড়ছেন এবং সিবিআই তাদেরকে ডেকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে কিন্তু চাপাচাপি করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন কড়া ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, প্রশ্নবাণের মুখে অনেকে ভেঙে পড়ছেন, অনেকে নিজেকে সংযত রাখছেন। এই পরিস্থিতিতে আপনি কি বলতে চান? তিনি সম্পূর্ণ দায় কিন্তু এসএসসির ঘাড়ে চাপিয়েছেন, বলেছেন যা বলবে এসএসসি বলবে, আমি কিছু বলতে পারবো না। এই নেতিবাচক মনোভাব কিন্তু সমস্ত প্রক্রিয়াতে জল ঢালতে পারে। এই নেতিবাচক প্রক্রিয়া কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে, প্যানেলকে বাতিল করতে পারে। তার কারণ যে ঘটনা ঘটেছে তার দায় বর্তমান চেয়ারম্যান কেন নেবেন? শুধুমাত্র তার দায় কি রাজ্য সরকারের বর্তায়? না, তার দায় কিন্তু সমস্ত সরকারের এবং রাজ্য সরকারের ঘাড়ে বর্তায় এবং তাদেরও দায় রয়েছে। যারা বিভিন্ন আইনজীবীরা দাবি তুলছেন তাদের সঙ্গে কথা বলা অত্যন্ত জরুরি। আপনারা যদি কথা না বলেন, আপনারা যদি নিজেরা দায়িত্ব না নেন, সমস্যার সমাধান জট খোলার চেষ্টা না করেন, তাহলে কিন্তু এই 26,000 পরিবার অতল অন্ধকারে তলিয়ে যাবে। তা কিন্তু সময়ের অপেক্ষা বন্ধুরা। সুপ্রিম কোর্ট একটি দিক নির্দেশ করেছেন, সেই দিক নির্দেশের দিকে যদি সমগ্র রাজ্য সরকার পদক্ষেপ না করে তাহলে কিন্তু এই সমস্যার আশু সমাধান সম্ভব নয়। হয়তো তারা অপেক্ষা করছেন 4 জুন ভোটের রেজাল্ট বেরোবে, তারপরে হয়তো তারা পদক্ষেপ করবেন, কিন্তু ততদিনে কি সমস্ত প্রক্রিয়া বানচাল হয়ে যাবে না? সমস্ত প্রক্রিয়া অতল অন্ধকারে চলে যাবে না? অত অল্প সময়ের মধ্যে কি করে তারা এত লক্ষ লক্ষ কেসকে সামলাবেন? বরং বারবার আলোচনায় বসার মাধ্যমেই এই সমস্যার সমাধান বলে আমরা মনে করছি। বিভিন্ন মহল মনে করছে নাম্বারের যে অসঙ্গতি থাকছে, একটি মাত্র কেসও যদি গণ্ডগোল হয় তাহলেও কিন্তু পুরো প্রক্রিয়া নষ্ট হতে পারে। তাই সুপ্রিম কোর্টের কাছে নিজেদেরকে এমনভাবে প্লেস করতে হবে, এমনভাবে বলতে হবে, যাতে এমনভাবে তার সংখ্যা মেলাতে হবে সিবিআইকে, এসএসসিকে, রাজ্য সরকারকে, পর্ষদকে, সবাইকে সহাবস্থানে আসতে হবে। অন্যথায় কিন্তু এই টোটাল প্যানেল কিন্তু বাতিল হতে পারে, চাকরি হারাতে পারে, হাজার হাজার পরিবারের লোকজন, লক্ষ লক্ষ জীবন কিন্তু সংকটে পড়বে। আজকে যারা সিবিআই দপ্তরে হাজিরা দিচ্ছে তাদের দায়ও কিন্তু রাজ্য সরকারের। তারা কিন্তু পুরো প্রক্রিয়াটাকে নিশ্ছিদ্র করতে পারেনি। নিশ্ছিদ্র প্রক্রিয়া না করার জন্য কিন্তু আজকের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখনও যদি তারা এ ওর ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করেন তাহলে কিন্তু সেটা অন্যায় হবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।